যাদের হাতে একটুও সময় নেই এবং যারা নিজেদের শরীরের প্রতি এবং নিজেদের চেহারার প্রতি খুব বেশি যত্নবান নন, তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে শুধুমাত্র পাঁচ থেকে সাত মিনিটের ব্যবহারে আপনার চেহারার সব ধরনের কালো ভাব এবং কালচে দাগ দূর করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধু, যারা সময়ের অভাবে নিজেদের চেহারার প্রতি যত্ন নিতে পারেন না, তারা কিন্তু এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে শিখে নিতে পারবেন যে কিভাবে কম সময়ে চেহারাকে উজ্জ্বল এবং ফর্সা করে নিতে হয়। বন্ধু, চেহারাকে উজ্জ্বল এবং ফর্সা করার জন্য আমরা বিভিন্ন নামি দামি ক্রিম, কসমেটিক্স বা স্নো পাউডার ব্যবহার করে থাকি, কিন্তু এগুলোতে প্রচুর পরিমাণ রাসায়নিক উপাদান থাকার ফলে কিন্তু এটি হিতে বিপরীত করে ফেলে। এটি হয়তো সাময়িকভাবে আপনাদের চেহারা উজ্জ্বল এবং ফর্সা করে ফেলবে, কিন্তু যখন একটু বয়স হয়ে যাবে তখন এখানে কিন্তু আরো বেশি সমস্যা দেখা দেবে। তাই প্রাকৃতিকভাবে যদি আপনারা আপনাদের চেহারা উজ্জ্বল এবং ফর্সা করে নিতে পারেন, তাহলে কিন্তু এটি যেমন অনেকদিন পর্যন্ত আপনার চেহারাকে উজ্জ্বল এবং ফর্সা রাখবে, তেমনটাই আপনার চেহারাতে কোনো ধরনের সাইড ইফেক্ট ফেলবে না। তো এর জন্য আমি প্রথমে যে উপাদানটি নিতে আপনাদেরকে বলবো সেটি হচ্ছে এই হানি বা মধু। বন্ধু, এই মধুতে প্রাকৃতিকভাবে কিছু ব্লিচ করার উপাদান থাকে যা আপনার চেহারার গর্ত অর্থাৎ লোমছিদ্র, লোমকূপ থেকে সকল ধরনের ধুলোবালি ময়লা টেনে বের করে। তাই আমি এখানে এক চা চামচের পরিমাণ এই মধু নিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন যে আমি কোন কোন উপাদান কতটুকু পরিমাণ করে দিয়ে নিচ্ছি। তো আপনি খেয়াল রাখুন আমি এখানে কোন কোন উপাদান কতটুকু পরিমাণ দিয়ে নিচ্ছি। এবার আমাকে এর মধ্যে যে উপাদানটি মিশিয়ে নিতে হবে সেটি হচ্ছে এই গোলাপ জল। এখানে আমি ডাবর গোলাপরি গোলাপ জল নিয়ে নিচ্ছি, যেটি আপনাদের চেহারা গোলাপি বর্ণ ধারণ করাতে কিন্তু অনেক সাহায্য করে থাকবে। অনেকে আছে যাদের চেহারা গোলাপের মতো ফর্সা করে নিতে চান, তারা কিন্তু নিয়মিত এই গোলাপ জল ব্যবহার করে দেখতে পারেন। এটি কিন্তু চেহারাকে গোলাপি সাদা করার জন্য অনেক হেল্প করে থাকে। এবার আমি এখানে এই চামচে প্রায় সম পরিমাণ এই গোলাপ জল নিয়ে নিচ্ছি, অর্থাৎ যতটুকু পরিমাণ এই মধু নিয়েছি ঠিক ততটুকু পরিমাণ নিয়ে নেব হচ্ছে এই গোলাপ জল। এরপরে আমাকে যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে এই লেবু। ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিড সমৃদ্ধ এই লেবুতে এমন কোনো গুণ নেই যা আপনার চেহারার জন্য ক্ষতিকর, অর্থাৎ এটি আপনার যদি আপনাদের চেহারাতে ব্যবহার করেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণ উপকার পাবেন। এটি আপনারা একবার ব্যবহার করেই দেখুন আমার দেখানো পদ্ধতি অনুযায়ী, দেখবেন আপনার চেহারা খুব সহজেই উজ্জ্বল এবং ফর্সা হয়ে গেছে। তো এবার আমি এই লেবুটি এর মধ্যে দিয়ে নিচ্ছি হচ্ছে যতটুকু পরিমাণ এই মধু বা গোলাপ জল নিয়েছি। এবার এই তিনটি উপাদান খুবই ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। এবার আপনি এটি কিভাবে ব্যবহার করবেন তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কিন্তু এটি আপনারা ব্যবহার করবেন সকালবেলা অথবা ঘুমাতে যাওয়ার পূর্বে। এছাড়াও আপনি এটি ব্যবহার করতে পারেন যখন আপনার বাহির থেকে বাসাতে আসবেন, অর্থাৎ আপনার চেহারাতে প্রচুর পরিমাণ ধুলোবালি ময়লা জমে থাকবে এবং আপনার চেহারা যদি রিল্যাক্স করে নিতে চান তবে কিন্তু এই উপাদানটি দিয়ে একবার চেহারা ধুয়ে নিতে পারেন।
এবার আমি আপনাদেরকে দেখাবো এটি কিভাবে আপনার চেহারাতে অ্যাপ্লাই করবেন। বন্ধু, এই তিনটি উপাদান ভালোভাবে মেশানো হয়ে গেলে এটি আপনারা সরাসরি আপনাদের চেহারাতে অ্যাপ্লাই করুন। তবে আপনার চেহারাতে যদি প্রচুর পরিমাণ ধুলোবালি ময়লা থাকে তার পূর্বে আপনার চেহারাটি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ঠিক এভাবে লাগিয়ে রেখে আপনি পাঁচ থেকে ছয় মিনিট হালকা হাতে ম্যাসেজ করুন। বন্ধু, এটি আপনারা পাঁচ থেকে সাত মিনিট ম্যাসেজ করার ফলেই দেখবেন আপনার যতগুলো লোমছিদ্র ছিল সেখানে কিন্তু এই উপাদান পৌঁছে গেছে এবং আপনার ত্বককে অনেক বেশি সতেজ এবং অনেক বেশি ক্লিয়ার করে দিচ্ছে। এটি আপনাদেরকে এমনভাবে কাজ করবে যেমনটা আপনারা যখন আপনাদের চেহারাতে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলেন, যেমনটা আপনার চেহারা থেকে সকল ধরনের ধুলোবালি ময়লা টেনে বের করে, ঠিক তেমনটাই এই উপাদানগুলো কিন্তু আপনার চেহারা থেকে ধুলোবালি ময়লা টেনে বের করবে। প্রথমবার ব্যবহারে আপনার চেহারাতে যতগুলো ধুলোবালি ময়লা ছিল তা দূর হয়ে যাবে এবং আপনাকে দেখাবে ইনস্ট্যান্ট ফর্সা লুক। তো বন্ধু, এটি আপনারা ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আশা করি অবশ্যই এটি বন্ধু বান্ধবদের সাথে এবং বিভিন্ন সোশ্যাল সাইটে শেয়ার করবেন। নিত্য নতুন এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে এ ধরনের ভিডিও আপনারা মিস না করেন। তো আজকের মতো এখানে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে।